জুলাই ঘোষণা এবং জুলাই সনদপত্রকে আইনি স্বীকৃতি প্রদান করে নিরপেক্ষ নির্বাচনের দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের উদ্যোগে আজকে রাজধানীর বিজয়নগর পানির ট্যাঙ্কিতে অনুষ্ঠিত হচ্ছে একটি সংক্ষিপ্ত বিক্ষোভ সমাবেশ এবং বিক্ষোভ পরবর্তী সমাবেশ বিক্ষোভ সমাবেশের পরবর্তীতে একটি বিক্ষোভ মিছিল পরিচালনা করবে ঢাকা মহানগর জামায়াতে ইসলামী উত্তর এবং দক্ষিণ শাখা। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি একটি অস্থায়ী মঞ্চ প্রস্তুত করে ফেলা হয়েছে, যেটি কয়েকটি ট্রাক একসঙ্গে জোড়া লাগিয়ে এই মঞ্চটি প্রস্তুত করা হয়েছে এবং মঞ্চে জামায়াতের জাতীয় নেতৃবৃন্দ যারা রয়েছেন ইতিমধ্যে তারাও মঞ্চে আসতে শুরু করেছেন। নির্ধারিত সময়ের কিছু আগে থেকেই বিজয়নগর এলাকার আশেপাশের অঞ্চলে নেতাকর্মীদের উপস্থিতির ঢল নামে। এখনও রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে নেতাকর্মীরা আসছেন। তারা এসে সুশৃঙ্খলভাবে সারিবদ্ধভাবে তাদের জন্য চেয়ারে বসার ব্যবস্থা রাখা হয়েছে। তারা ইতিমধ্যেই তাদের আসন গ্রহণ করেছেন। ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ জামায়াতের উদ্যোগে আজকের এই যে বিক্ষোভ সমাবেশ এবং বিক্ষোভ সমাবেশ পরবর্তী যে মিছিল, সেটি অল্প কিছুক্ষণের মধ্যেই তাদের কার্যক্রম শুরু করবেন। এটি অনুষ্ঠিত হচ্ছে রাজধানীর বিজয়নগর পানি ট্যাঙ্কি এলাকায় এবং এখান থেকেই সংক্ষিপ্ত সমাবেশ শেষে এখান থেকেই সংক্ষিপ্ত সমাবেশ শেষে তারা একটি বিক্ষোভ মিছিল পরিচালনা করবেন। ইতিমধ্যে রাজধানীর বিভিন্ন অঞ্চল থেকে, ওয়ার্ড থেকে নেতাকর্মীরা এসেছেন। তারা আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং বিক্ষোভ মিছিলকে সাফল্যমণ্ডিত করার জন্য ইতিমধ্যেই রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে নেতাকর্মীরা এসেছেন। কিছুক্ষণ পূর্বেই তারা এই সমাবেশ স্থলে এসে পৌঁছেছেন এবং আপনারা দেখছেন যে নেতাকর্মীরা তাদের আসন গ্রহণ করেছেন এবং বিভিন্ন জন বিভিন্ন রকমের কার্যক্রম করে তাদের ব্যস্ত অবসর সময় পালন করছেন। অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হবে বিক্ষোভ সমাবেশ এবং সমাবেশের পূর্বে নেতাকর্মীরা একে অপরের সাথে খোশ গল্প, কেউ পত্রিকা পাঠ ইত্যাদি কাজে তারা কিন্তু ব্যস্ত রয়েছেন। আমরা দেখাতে চাই রাজধানীর বিজয়নগর থেকে শুরু করে সোজা যে রাস্তাটি গুলিস্তানমুখী গিয়েছে, পুরোটা রাস্তা নেতাকর্মীদের উপস্থিতিতে ইতিমধ্যে ভরে উঠেছে এবং বিভিন্ন প্রান্ত থেকে এখনো নেতাকর্মীরা আসছেন।
মূল মঞ্চও কিন্তু প্রস্তুত করে রাখা হয়েছে। আমরা কিছুক্ষণ পূর্বেই দেখেছি জামায়াতের নেতা, শীর্ষস্থানীয় নেতা যারা রয়েছেন তারা ইতিমধ্যেই নির্ধারিত সমাবেশ স্থলের এসে উপস্থিত হয়েছেন এবং আজকের যে জামায়াতে ইসলামীর এই সমাবেশ, এই সমাবেশকে কেন্দ্র করে রাজধানীর বিজয়নগর পানি ট্যাঙ্কি এলাকার যেই সড়কটি রয়েছে সেই সড়কটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে যান চলাচল নিয়ন্ত্রণ করা হয়েছে। কিন্তু রাস্তার অপর পাশের চিত্র একটু দেখাতে চাই। রাস্তার অপর পাশের যান চলাচল স্বাভাবিক রয়েছে এবং জামায়াতে ইসলামীর পক্ষ থেকে বলা হয়েছে যে তারা পর্যাপ্ত পরিমাণে ভলেন্টিয়ার নিযুক্ত করেছেন, যারা রাস্তার সুশৃঙ্খল অবস্থা বিরাজমান রাখার জন্য সেই সমস্ত ভলেন্টিয়াররা কাজ করে যাচ্ছেন। আমরা দেখছি সেরকম চিত্র, তারা সারিবদ্ধভাবে স্বেচ্ছাসেবকরা তারা দাঁড়িয়ে আছেন এবং তারা এই আজকের যেই বিক্ষোভ সমাবেশ এবং বিক্ষোভ সমাবেশ পরবর্তী বিক্ষোভ মিছিল সেটি সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য তারা সারিবদ্ধভাবে দাঁড়িয়েছে এবং সড়কের একটি প্রান্ত যেটি খোলা রয়েছে সেই প্রান্তের যান চলাচল যাতে যাতে করে ব্যাহত না হয় সেই চেষ্টাও তারা করছেন। দর্শক, যেমনটি বলছিলাম যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদকে আইনি ভিত্তি প্রদান করে নিরপেক্ষ একটি নির্বাচনের দাবিতে, অর্থাৎ পিআর পদ্ধতির নির্বাচনের কথা জামাত সেই শুরু থেকেই বলে আসছে, সে সকল দাবি দাওয়া বাস্তবায়ন করে তারপর যেন নির্বাচন অনুষ্ঠিত হয় সেই দাবিতে আজ বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের উদ্যোগে বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে রাজধানীর বিজয়নগর এলাকা থেকে। এবং যেমনটি বলছিলাম, ইতিমধ্যে নেতাকর্মীরা এসে উপস্থিত হয়েছেন। কিছুক্ষণ পূর্বেই আসরের নামাজের
পাশের মসজিদে নামাজ হচ্ছে, স্লোগান না দেওয়াই ভালো। পাশের মসজিদে নামাজ হচ্ছে।
যেমনটি বলছিলাম যে আসরের নামাজের আজান হয়েছে কিছুক্ষণ পূর্বে এবং পাশেই মসজিদ রয়েছে একটি, এবং সেই মসজিদে নামাজ জামাত অনুষ্ঠিত হচ্ছে, আসরের জামাত অনুষ্ঠিত হচ্ছে। সেই জামায়াতের যেন কোনো রকমের বিঘ্ন না ঘটে, মুসল্লিদের নামাজ পড়তে যেন কোনো ধরনের সমস্যা না হয়, সেই উদ্যোগে এই মুহূর্তে জামায়াতের বিপুল সংখ্যক নেতাকর্মী এই সমাবেশ স্থলে উপস্থিত থাকলেও জামায়াতের ঊর্ধ্বতন নেতাদের আদেশে সকল ধরনের স্লোগান কিন্তু বন্ধ রয়েছে। পাশে মসজিদ রয়েছে, সেই মসজিদের মুসল্লিরা আসরের নামাজ পড়ছেন, নামাজে যেন কোনো ধরনের বিঘ্ন না ঘটে সেজন্য জামাতের ঊর্ধ্বতন নেতাদের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে কিছু সময়ের জন্য সকল ধরনের স্লোগান বন্ধ রাখার জন্য, এবং সেটি জামাতের নেতাকর্মীরা বেশ ভালোভাবে পালন করছেন তারা। আমরা কিছুক্ষণ পূর্বেই দেখানোর চেষ্টা করছিলাম, কেউ খোশ গল্প করছেন, কেউ হাতে পত্রিকা নিয়ে তাদের এই অবসর যাপন করছেন।
এবং ইতিমধ্যেই ব্যানার, ফেস্টুন, দলীয় যে প্রতীক দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লার প্রতিকৃতি তৈরি করে ইতিমধ্যেই নেতাকর্মীরা এই সমাবেশ স্থলে যোগ দিচ্ছেন। দর্শক, জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদকে আইনি ভিত্তি প্রদান করে তারপর যেন নির্বাচন অনুষ্ঠিত হয় সেই লক্ষ্যে ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ জামায়াতের পক্ষ থেকে আজকের এই মহাসমাবেশ রাজধানীর বিজয়নগর পানির ট্যাঙ্কি এলাকায় বিকেল পাঁচটায় শুরু হওয়ার কথা রয়েছে এবং ইতিমধ্যেই নেতাকর্মীদের উপস্থিতি এই সমাবেশ স্থলে লক্ষ্য করা যাচ্ছে। শেষ সময়ের সকল প্রস্তুতি সম্পন্ন করে রাখা হয়েছে। কিছুক্ষণ আগে আসরের নামাজের আজান হয়েছে, মসজিদে নামাজ হচ্ছে, সেই উপলক্ষে তারা তাদের আজকের যে সমাবেশ সেটি সমাবেশ শুরু করতে কিছুটা বিলম্ব করছে। নামাজ শেষ হওয়ার পরে জামায়াতের আজকের যে মূল অনুষ্ঠান সেটি শুরু হবে। আমরা নিশ্চয়ই কালে কণ্ঠের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আপনাদেরকে সেই তথ্য সর্বশেষ তথ্য জানানোর চেষ্টা করব। দর্শক, এই ছিল রাজধানীর বিজয়নগর পানির ট্যাঙ্কি এলাকা থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামের আজকের এই বিক্ষোভ সমাবেশ উপলক্ষে বিক্ষোভ সমাবেশের সর্বশেষ পরিস্থিতি।